আমি একটা প্রশ্ন করি সবাই আমাকে এক বাক্যে বাঘের মতো সিংহের মতো জবাব দিবেন যে মাসে আমরা আছি ইংরেজি মাসের নাম কি আর কয়েকদিন পরে একটা ফেব্রুয়ারির দিন আসবে এটার নাম কি দিবস এটা বিশ্ব বেহায়ার দিবস বিশ্ব গজবের দিবস বিশ্ব পৈতাদের দিবস সেখানে বলো যুবক ভাই এই দিনে ভালোবাসা দিবসের নাম করে আমি বলতে বড্ড লজ্জে পাচ্ছি বাট আই হ্যাভ টু টক অ্যাবাউট দ্য রিয়েলিটি এন্ড আই ডোন্ট কেয়ার কে খুশি হলো কে বেজার হলো আমার কথা একটা ভালোবাসা দিবসের নাম করে এই ভালোবাসার দিবসে হাজার হাজার মেয়ের ইজ্জত নষ্ট হবে সতীত্ব নষ্ট হবে হাজার হাজার মেয়ে ধর্ষ হয়ে বাসায় ফিরে আসবে ঠিক কিনা বল। এই জন্য বগুড়া নন্দীগ্রামের প্রত্যেকটা যুবককে মুরব্বীকে বলবো If you have a sister, please control your sister. If you have a daughter, please control your daughter. কারণ আপনার মেয়ে যদি নষ্টামি করে বাসায় আসে ও একা দায়ী হবে না বাবা হিসেবে আল্লাহ আপনাকে পাকড়াও করবে ঠিক কেন বলো যুবক ভাই মেয়েরা খুবই চালাক খুবই চালাক ভালোবাসা দিবস আসছে বলে আম্মা আজকে কলেজে স্পেশাল ক্লাস আছে এই বাবারে স্পেশাল ক্লাস তাই না এই স্পেশাল ক্লাসটা স্কুলে হবে না কলেজে হবে না কোচিং সেন্টারে হবে না এটা হবে পার্কের কোনা কাঞ্চিতে এটা হবে মমইন পার্কে এটা হবে হোটেলের রুম বুক করে আর যেই মে আজকে কোচিং এর নাম করে ভালোবাসার দিবস বের হবে এন্ড আই এম সো সরি টু সে দ্যাট ইট কুড বি হ্যাপেন এটা হতেও পারে যে আপনার মেয়ে যাবে ভালো প্রেগনেন্ট হয়েও কিন্তু আপনার মেয়ে দিন বাসায় ফিরে আসতে পারে এই আমাদের কথা একটা ভালোবাসার দিবস মুসলমানদের দিবস নয় আরে আমাদের প্রত্যেকটা দিদি তো আল্লাহ এবং রসুলকে ভালোবাসার দিবস যুবক ভাড়া অতএব বেহায়াপনার দিকে আমরা যাব না তবে এই বেহাপনা কিছু নমুনা এখন থেকে শুরু হয়ে গেছে চকলেট ডে কিজ ডে হার্ট ডে যত সব ফালতু ডে ঠেকে বলে যুবক ভাড়া তোমাদেরকে একটা কথা বলি রাগ করবা না তোমাদের ফেসবুক কিছু ফ্রেন্ড আছে দেখবা খালি এগুলো পোস্ট করে আজকে কিজ ডে আমার কেউ নাই পাঠপারি করার জায়গা পায় না এরা একে আগে একটা মেসেজ দিবা যে ডিলিট দে ভালো হয়ে যা মাসুদ ভালো হয়ে যা ভালো হয়ে যা তুই যদি কয় বন্ধু আমার দ্বারা ডিলিট হবে না ওরে সাথে সাথে হয় আনফ্রেন্ড করবা না হয় সোজা ব্লক করে দিবা কারণ খ্রিস্টানদের সভ্যতা কেউ ফলো করবে সে আমার লিসার এরকম যোগ্যতা রাখে না ঠিক কেনা বলে যুবক বা আহ আমাদের সবাইকে বেহায়া দিবস থেকে হেফাজত করুন সকলে পড়া আমিন